একটা সময় সোশ্যাল মিডিয়া সরগরম ছিল এনাদের প্রেম গুঞ্জনে। একদিকে Ditipriya Roy তো অপরদিকে Dibyojyoti Dutta. এখন দিতিপ্রিয়া চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নায়িকা, অপরদিকে দিব্যজ্যোতি অনুরাগের ছোঁয়ার নায়ক। পাশাপাশি চলছে বড় পর্দারও কাজ। দুজনের মধ্যে কেমিস্ট্রি কেমন জানেন? দিতিপ্রিয়াকে খুব কাছ থেকে চিনেছেন দিব্যজ্যোতি, অকপটে বললেন একটা সাক্ষাৎকারে। কেমন মনের মানুষ অভিনেত্রী, সেটাও বললেন তিনি। সম্প্রতি সোশ্যাল মিডিয়া জুড়ে জিতু কমল আর দিতিপ্রিয়ার বিবাদ নিয়ে কম জলঘোলা হয়নি। অবশেষে প্রোডাকশনের সহযোগিতায় সেই বিবাদ মিটেছে। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের জুটি ভেঙে যাওয়ার যে আশঙ্কা তৈরি হয়েছিল, সেখানে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অনুরাগীরা। ধারাবাহিকে এখন টান টান উত্তেজনা। কিছুদিন আগে গিয়েছে দিতিপ্রিয়ার জন্মদিন। অভিনয় জগতে দেখতে দেখতে বহু বছর কাটিয়েও ফেললেন। ছোট পর্দা, বড় পর্দা কিংবা সিরিজ, সর্বত্রই কাজ করে ফেলেছেন তিনি। পাশাপাশি চলছে পড়াশোনাও। একটা সময় একটি মিউজিক ভিডিওর দৌলতে রীতিমতো চর্চায় চলে আসেন দিব্যজ্যোতি এবং দিতিপ্রিয়া। দুজনের মধ্যে আদৌ কোনো প্রেমের সম্পর্ক আছে কিনা তা নিয়ে কৌতূহল প্রকাশ করতেন বহু অনুরাগীরা। যদিও এই বিষয়ে বড় পর্দার গৌরাঙ্গ অর্থাৎ দিব্যজ্যোতি কি বললেন জানেন? স্পষ্ট বলেছেন, তিনি জানেন যে তার সঙ্গে দিতিপ্রিয়ার নাম জড়িয়ে কম গুঞ্জন হয়নি। সেই সব শুনতেন, সাথে তিনি আর দিতিপ্রিয়া হাসাহাসিও করতেন। আসলে প্রেমের সম্পর্ক নয়, দুজনের মধ্যে খুব সুন্দর একটা বন্ধুত্বের বন্ডিং রয়েছে। অভিনয়ে আসার আগে থেকেই পরস্পরকে তারা চেনেন। দিতিপ্রিয়ার বাবা আর দিব্যজ্যোতির বাবা খুব ভালো বন্ধু। ছোটবেলায় রোজ একসঙ্গে মাঠে ফুটবল খেলতেন। অর্থাৎ দিব্যজ্যোতি আর দিতিপ্রিয়া শুধু সহ অভিনেতাই নন, বরং দুজনেই বাল্যবন্ধু। দুজনের মিউজিক ভিডিও দেখেছি রূপসাগরে এখনো মানুষ মনে রেখেছে। দুজনের নামের আদ্যক্ষর দ। দিব্যজ্যোতির দাবি, দিতিপ্রিয়ার যারা বন্ধু তারা জানেন যে অভিনেত্রী মানুষ হিসেবে ঠিক কতটা ভালো। হ্যাঁ, এটা ঠিক যে দুজনের মাথায় চট করে গরম হয়ে যায়, কিন্তু দ্রুত রেগে আবার দ্রুত শান্ত হয়ে যান। মনে বিন্দুমাত্র ক্ষোভ জমিয়ে রাখেন না। ছোট পর্দায় যদি দিব্যজ্যোতি আর দিতিপ্রিয়া জুটি বাঁধেন তাহলে আপনাদের কেমন লাগবে? আপনারা কি অন স্ক্রিনে এই জুটিকে দেখতে চান, তাও আবার ধারাবাহিকভাবে? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন।